বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদু লিল্লাহি রব্বিল আলামিন। আলহামদু লিল্লাহি রব্বিল আলামিন। আর রহমানির রহিম। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। অনেকে জানতে চাইছেন আমি কিভাবে ভিডিও তৈরি করি। আমি স্ক্রিন রেকর্ড এবং মাউস দিয়ে দুইভাবে ভিডিও তৈরি করি। আপনারা যারা আমার মতো ভিডিও তৈরি করতে শিখতে চান, এখন আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালে শিখিয়ে দিব ইনশাআল্লাহ।
আমি ভিডিওর জন্য স্ক্রিন রেকর্ড এই সফটওয়্যারটা ব্যবহার করে থাকি এবং মাউস হিসাবে আমি যে সফটওয়্যারটা ব্যবহার করে থাকি এই সফটওয়্যারটা দিয়ে আমি মোবাইল মাউস ব্যবহার করে থাকি।
প্রথমে আমি আপনাদেরকে দেখাবো আমি কিভাবে স্ক্রিন রেকর্ড করে ভিডিওগুলো তৈরি করি। দ্বিতীয়বার দেখাবো আমি কিভাবে মোবাইল মাউস ব্যবহার করে স্ক্রিন রেকর্ড ভিডিওগুলো তৈরি করি।
আমি এখন স্ক্রিন রেকর্ড ভিডিওগুলো তৈরি করব। স্ক্রিন রেকর্ড ভিডিওগুলো তৈরি করতে আমার প্রথমে স্ক্রিন রেকর্ড অন করতে হবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
আমি দুরূদ শরীফের এই ভিডিওটি এখন স্ক্রিন রেকর্ড করলাম। এখন আমি স্ক্রিন রেকর্ড বন্ধ করব।
আমি এডিট করি কাইন মাস্টার এই সফটওয়্যারটি দিয়ে। প্রথম পর্বে আমি কিভাবে স্ক্রিন রেকর্ড করালাম সেটা দেখালাম। এখন আমি মোবাইল মাউস দিয়ে কিভাবে ভিডিও তৈরি করি আমি সেই প্রসেসটাও আপনাদেরকে দেখাবো। মোবাইল মাউস দিয়ে ভিডিও তৈরি করতে হলে প্রথমে মোবাইল মাউস ওপেন করতে হবে, তারপরে স্টার্টে চাপ দিতে হবে, চাপ দিয়ে অন করে দিতে হবে, অ্যালাউ। এই যে আমার মোবাইল মাউস এখানে চলে এসেছে। এখন আমি মোবাইল মাউস দিয়ে কিভাবে ভিডিও তৈরি করি সেইটাও আপনাদেরকে দেখাবো। আমি একটি কোরআন শরীফ সফটওয়্যারে আসলাম। এখন আমি আপনাদেরকে সূরাতুল ফাতিহা মাউস দিয়ে শিক্ষা দিব। প্রথমে আমাকে স্ক্রিন রেকর্ড অন করতে হবে। এখন আমি মাউস দিয়ে কিভাবে ভিডিও তৈরি করি সেই প্রসেসটা আপনাদেরকে দেখাবো। বিসমিল্লাহির রহমানির রহিম। আমার হাতটা আমি যেখানে নেব আমার মাউসটা সেখানে যাবে, ঠিক আছে? বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদু লিল্লাহি রব্বিল আলামিন। আলহামদু লিল্লাহি রব্বিল আলামিন। আর রহমানির রহিম। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মোবাইল মাউস আপনি এই কোনায় হাত রাখবেন, তারপর আপনার হাতটা আমি যেখানে নেবেন আপনার সাথে সাথে মাউসটা শেখানো যাবে, ঠিক আছে? আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন।
আপনারা কিভাবে ভিডিও তৈরি করবেন আমি দুইটি সিস্টেম দেখিয়ে দিয়েছি। প্রথমে স্ক্রিন রেকর্ড, দ্বিতীয়তে আমি কিভাবে মাউস ব্যবহার করি। এখন আমি আপনাদেরকে দেখাবো আমি কিভাবে ভিডিও এডিটিং করি।
আমি সূরাতুল ফাতিহা কিভাবে মাউস ব্যবহার করে স্ক্রিন রেকর্ড করেছি দেখছেন। এখন আমি সূরাতুল ফাতিহা স্ক্রিন রেকর্ডটি বন্ধ করে দিব। এখন আমি কাইন মাস্টার সফটওয়্যারে ঢুকব। কাইন মাস্টার সফটওয়্যারে ঢুকে আমি কারেক্ট নাওতে চাপ দিব, তারপর কারেক্ট চাপ দেওয়ার পরে আমি যে স্ক্রিন রেকর্ড ভিডিওটি করলাম সেই স্ক্রিন রেকর্ড ভিডিওটি কাইন মাস্টার এখানে চলে আসবে। স্ক্রিন রেকর্ড ভিডিওটি এখানে চলে আসছে। আমি ভিডিওটি স্ক্রিন রেকর্ড ভিডিওটি এখানে চলে আসছে, আমি ভিডিওটি জুম করে নেব। জুম করে নেওয়ার পরে আমি এখন দেখব।
এখন আমি মাউস দিয়ে আপনাদেরকে সূরাতুল
হ্যাঁ, জুম করে নেওয়ার পরে এখানে আপনারা এই দুইটারে একসাথে লাগিয়ে দিবেন, ঠিক আছে?
এখন আমি মাউস দিয়ে আপনাদেরকে সূরাতুল ফাতিহা কিভাবে এখন আমি মাউস
এভাবে আমি সামনের এতটুকু কেটে ফেলে দিব।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার হাতটা আমি যেখানে নেব আমার মাউসটা সেখানে যাবে, ঠিক আছে? বিসমিল্লাহির রহমানির রহিম।
আপনারা যদি ভয়েস হ্যাঁ
আলহামদু
আপনারা যদি ভয়েসের ভিতরে ইকো আনতে চান তাহলে এখানে ইকো দেওয়ারও সিস্টেম আছে, এখান থেকে আপনারা ইকো দিয়ে নেবেন। আচ্ছা,
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার হাতটা আমি যেখানে নেব আমার মাউসটা সেখানে।
এখানে আমার আর রহমানির রহিম হলো নিচের আয়াত, ঠিক আছে। এখন আমি নিচের আয়াতটা উপরে টান দিয়ে নিয়ে আসব, আমাদের এখানে মাঝখানে কাটতে হবে। তারপরে আমরা জুমে চাপ দিব, জুমে চাপ দিয়ে এই আর রহমানের রহিম এটা আমরা উপরে নিয়ে আসব। দেখুন দ্রুত।
যারা আমার মতো ভিডিও তৈরি করতে চান, যারা মোবাইল মাউস ব্যবহার করতে চান এভাবে ব্যবহার করবেন, কাইন মাস্টার যারা কাজ করতে চান এভাবে কাজ করবেন, এবং স্ক্রিন রেকর্ড করে যারা ভিডিও তৈরি করতে চান তারা আমার মতো এভাবে ভিডিও তৈরি করতে পারেন। আজ এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু।